একজন সাইকেল চালক সোজা পথে 3 ঘন্টায় 30 কিলোমিটার যাওয়ার পর প্রথম রাস্তার সাথে লম্বভাবে অপর একটি পথে 8 কিলোমিটার পার ঘন্টা বেগে 5 ঘন্টা চলল, তার গড় বেগ ও গড় দ্রুতি নির্ণয় করো। আচ্ছা, এখানে ধরা যাক ব্যক্তি এ বিন্দু থেকে, ধরা যাক এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এ বিন্দু থেকে তিনি বি বিন্দুতে গেলেন, ধরা যাক এটা হচ্ছে আমাদের বি বিন্দু এবং এখানে এ বি হচ্ছে আমাদের রাস্তা এবং তারপর বি বিন্দু থেকে তিনি সি বিন্দুতে গেলেন। তাহলে লক্ষ্য করা যাক এখানে বিসি হচ্ছে আমাদের দ্বিতীয় রাস্তা এবং প্রথম রাস্তার সাথে দ্বিতীয় রাস্তা কিন্তু এখানে লম্বভাবে অবস্থান করছে। এখন লক্ষ্য করা যাক এখানে আমাদের সাইকেল চালক 3 ঘন্টায় 30 কিলোমিটার পথ অতিক্রম করেছেন প্রথম রাস্তায়, তাহলে এবি মানে হচ্ছে 30 কিলোমিটার এবং এই এবি পথ অতিক্রম করতে ব্যক্তির সময় লেগেছে 3 আওয়ার। ওকে, অনুরূপভাবে বিসি বরাবর এখানে এই রাস্তা বরাবর ব্যক্তি এখানে 8 কিলোমিটার পার বেগ, 8 কিলোমিটার পার আওয়ার বেগে 5 ঘন্টা পথ অতিক্রম করেছেন, তাই না তিনি? তাহলে এখানে আমরা যদি বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, এই দৈর্ঘ্যকে আমরা এসবিসি দিয়ে চিহ্নিত করি। এসবিসি ইকুয়াল হবে সমবেগ গুণন সময়, 8 × 5 হয়ে যাচ্ছে 40 কিলোমিটার। লক্ষ্য করা যায় এখানে বিসি এর দৈর্ঘ্য হচ্ছে ডেফিনেটলি 40 কিলোমিটার এবং এখানে বিসি রাস্তার অতিক্রম করতে ব্যক্তি সময় লাগলো 5 ঘন্টা, 5 আওয়ার। ওকে, এখানে গড় বেগ এবং গড় দ্রুতি আমাদের নির্ণয় করতে হবে। এখন যদি আমরা গড় বেগ নির্ণয় করতে চাই, গড় বেগকে আমরা ইউ দিয়ে চিহ্নিত করি। ইউ মানে হচ্ছে কত, কি হবে, টোটাল দূরত্ব বাই টোটাল সময়। তাহলে এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছাতে এখানে ব্যক্তি টোটাল কি পরিমাণ দূরত্ব অতিক্রম করে, 30 কিলোমিটার প্লাস 40 কিলোমিটার হয়ে যাচ্ছে 80 কিলোমিটার ডিভাইডেড বাই টোটাল সময়। এবং আমরা যে সময় নির্ণয় করতে চাই এখানে টোটাল সময় হচ্ছে 8 আওয়ার, তাই না? ও আচ্ছা, একটা ভুল করেছি, 30 কিলোমিটার প্লাস 40 কিলোমিটার কিন্তু 70 কিলোমিটার, খামার এটা হচ্ছে 70 কিলোমিটার, এবার ঠিক আছে। এবং আমরা লক্ষ্য করি এখানে এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে 3 আওয়ার সময় লাগে এবং বি বিন্দু থেকে সি বিন্দুতে যেতে 5 আওয়ার সময় লাগে, তাহলে টোটাল সময় হচ্ছে 8 আওয়ার। তাহলে এখানে আমাদের গড় দ্রুতি কত, আমরা 70কে 8 দিয়ে ভাগ করবো, 70কে ভাগ করবো 8 দিয়ে। ওকে, আমরা সামনে ক্যালকুলেটর নিয়ে আসি, ক্যালকুলেটর অন করা যায়। আমরা 70কে ভাগ করছি 8 দিয়ে এবং আমরা যদি লক্ষ্য করি আমরা 8.75 পাচ্ছি, আমরা পাবো 8.75 কিলোমিটার পার আওয়ার, তাই না? কিলোমিটার পার আওয়ার, এটি হচ্ছে আমাদের গড় ডেফিনেটলি দ্রুতি। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। প্রথম অ্যান্সার হচ্ছে গড় বেগ কত, এবং গড় বেগ যদি আমরা নির্ণয় করতে চাই আমাদের এখানে সরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা লক্ষ্য করি আমাদের এখানে ব্যক্তির সর্বশেষ অবস্থান হচ্ছে সি বিন্দু, আদি অবস্থান হচ্ছে এ বিন্দু, তাহলে এ বিন্দু এবং সি বিন্দু যোগ করি। লক্ষ্য করা যাক এসি কিন্তু এখানে সরণ নির্দেশ করছে, বস্তুর আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী যে লম্ব, মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হচ্ছে সরণ। তাহলে আমাদের এখানে লক্ষ্য করা যাক আমরা দেখতে পাচ্ছি এবিসি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এবং এসি হচ্ছে তার অবশ্যই কি বলবো অতিভুজ। তাহলে আমরা বলবো অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার অর্থাৎ 40 স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ আমরা পাবো এখানে 30 স্কোয়ার। 1600 প্লাস 900 হয়ে যাবে 2500, ডেফিনেটলি 2500। তাহলে এসি ইকুয়াল টু হয়ে যাবে 50, ডেফিনেটলি 50 কিলোমিটার, তাই না?
ওকে, তাহলে আমরা বেগ নির্ণয় করবো। বেগকে ভি দিয়ে চিহ্নিত করি। বেগ ভি ইকুয়াল আমরা বলবো সরণ, সরণ হচ্ছে 50 কিলোমিটার ডিভাইডেড বাই সময় হচ্ছে 8 আওয়ার, তাই না? এখানে মোট সময় হচ্ছে 8 আওয়ার ডেফিনেটলি। তাহলে সরণকে আমরা ভাগ করতে গিয়ে দিয়ে সময় দিয়ে, এবং এটা নির্ণয় করার জন্য ক্যালকুলেটর সামনে নিয়ে আসবো। তাহলে আমরা 50কে ভাগ করবো 8 দিয়ে, এবং আমরা যদি ক্যালকুলেশন করি আমরা পাচ্ছি 6.25, 6.25, এবং আমরা পাবো কিলোমিটার পার আওয়ার একক। ও, একটু স্পষ্ট করে আমরা লিখি, ঠিক আছে, এবার ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম অ্যান্সার, তাই না? এটা হচ্ছে আমাদের নির্ণয় গড় বেগ।